আমার রেসিপি নারকেলের দুধ দিয়ে ছোলার ডাল আর নরম মুচমুচে ফুলকো পরোটা। আজ বানাবো আমি ছোলার ডাল নারকেলের দুধ দিয়ে। ডালটা আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, দেখুন অনেকটাই ফুলে গেছে। তো ছোলার ডালের জন্য আমার লাগছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাজু, কিশমিশ, নারকেল কুচি। আর এই নারকেল কুচিটাকে আমি ভিজিয়ে রেখেছি, এটা দিয়ে আমি দুধ বের করব, আর কাঁচা লঙ্কা। এর সাথে থাকছে পরোটা। এই ময়দাটাও আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ডালটা আমি কুকারে দিয়ে দিচ্ছি, এটা আমি চারবার ধুয়ে রেখেছি। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন এই ডালের এই যে এগুলো আমি ফেলে দেবো, এই ফেনা ফেনাগুলো। ডালের এইগুলো হচ্ছে ইম্পিউরিটিস, এগুলো ডালের স্বাদটা পুরো নষ্ট করে দেয়। এগুলো না ফেললে আসল স্বাদই পাওয়া যাবে না। এতে একটু পানি দিয়ে দিলাম। তবে এখন কুকারের ঢাকনা দেবো না, অন্য ঢাকনা দিয়ে গ্যাসে চাপিয়ে দেবো। তুলে নিলাম আমি। এবার আমি ডালের মধ্যে হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটা দিয়ে দিলাম। তিনটে সিটি হবে। তিনটে সিটি হয়ে গেছে কুকারে, খুলে নিচ্ছি। ডালটা আমার একদম শুকনো শুকনো করেছি, কারণ পানিটা আমি একেবারে অল্প দিয়েছিলাম, পাঁচশো ডালেতে পাঁচশো পানি দিয়েছি, কারণ নারকেলের দুধ দেবো বলে আমি পানি রাখি না। নারকেল কুচিগুলো নিয়ে নিচ্ছি আমি। হয়ে গেছে আমার। এবার আমি দুধটা বের করে নেব। কত সুন্দর হয়েছে, একেবারে মিহি হয়ে গেছে। নেটের মধ্যে দিয়ে দিলাম। একটা কড়া বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম, এক চামচ ঘি। গরম হয়ে গেছে, আমি একটু কাজু দিয়ে দিলাম। কাজুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি কিশমিশটা দিয়ে দেব। এবার আমি তুলে নিচ্ছি।
নারকেল কুচি দিয়ে দিলাম। নারকেল কুচিগুলো একটু ব্রাউন করে ভেজে নিলাম, হয়ে গেছে। তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তিন মিনিট আমি পেঁয়াজটা কষালাম, এই যে এরকম রঙ এসে যাবে। এবার আমি এতে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এটাও আমি দু মিনিট কষাবো। দু মিনিট হয়ে গেল। এবার এতে একটু নুন দেবো। তো আমার নুন দেওয়া ছিল তাই অল্প নুন দিলাম। হলুদও হাফ চামচ, কাশ্মীরি লঙ্কাও অল্প, আর একটু ধনে গুঁড়ো এক চামচ দিলাম। নারকেলের দুধ, এটা কিন্তু আমি পানি দিয়ে কষবো না, নারকেলের দুধ দিয়েই কষবো। চার মিনিট কষলাম, দেখুন তেল একেবারে ছেড়ে দিয়েছে। এবার আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এই নারকেলের দুধটা ঢেলে দিলাম আর এই ভাজাগুলো। অল্প একটু চিনি দিয়ে দেব, ঢাকনা দিয়ে দিলাম। অল্প তেল, তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, আদা ফোড়ন দিচ্ছি আমি এটা, আর অল্প হিং। ডালটা খুললাম। এবার আমি এই ফোড়নটা দিয়ে দিলাম, দিয়েই চাপা দিয়ে দেবো। ফোড়ন দিয়েই কিন্তু চাপা দিয়ে দেবেন, নইলে গন্ধটা চলে যাবে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে, আর অল্প ঘি, হয়ে গেল। আর এটা একটু এরকম রাখবেন, বেশি শুকনো হয়ে গেলে ডাল এমনি শুকনো হয়ে যায়। ডালটা খুলছি, দেখুন কত সুন্দর হয়েছে ডালটা।
এবার আমি পরোটায় আসছি। দেখুন ময়দাটা খুব সুন্দর নরম হয়ে গেছে। একটুখানি মাখিয়ে নেব। আমি লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো হবে বড় বড়। আর এই পরোটা রেসিপিটা আমি শিখেছি, মা শিখিয়েছেন। মা বলতে আমার শাশুড়ি মা শিখিয়েছেন, একেবারে হাতে ধরে শিখিয়েছেন। সবকটা আমি গোল করে নিলাম। একটু ময়দা নিলাম। প্রথমে রুটির মতো করে বেলে নেব। একটু বড় করে বেলে নিলাম। এবার রেখে দেব। এবার একটা হাঁড়ি নিলাম, বেশ একটু বড় সাইজের হাঁড়ি। তেল নেব, নিয়ে আগে হাঁড়িটাকে ভালো করে মাখিয়ে নেব। আর আমি হাতের মধ্যেও তেল নিয়ে নিলাম। এইভাবে ফেলে শুধু হাত দিয়ে টানলেই ব্যাস বেরিয়ে যাবে। শুধু আস্তে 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 টানতে হবে। এবার এর উপরে একটু তেল দিলাম। প্রথমে একটা ভাঁজ তুলে দিলাম, আবার একটা ভাঁজ, আবার একটা ভাঁজ এই দিক দিয়ে নিয়ে আবার এই দিক দিয়ে আরেকটা ভাঁজ, কোণে একটা, এই কোণে, আবার এই কোণে, এই কোণে। এই দেখুন ধীরে ধীরে গোল হয়ে গেল। তারপরে হাত দিয়ে এরম করে নিয়ে রেখে দেব। হয়ে গেল। কুড়ি মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেব। কুড়ি মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এবার বেলে নেব। দেখুন কত নরম হয়ে গেছে, আর তেলও লাগবে না। এবার শুধু আস্তে আস্তে বেলে নিতে হবে। গোল করে একটু বড় করে বেলে নেব। তুলে নিলাম। তেল আমার গরম হয়ে গেছে, ধীরে ধীরে দিয়ে দিলাম। শুধু একদিকে চাপ দিতে হবে, ব্যাস ফুলে যাবে।
তবে এটা কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আচ্ছা, আমি এবার তুলে নেব। একটা পরোটা ভাজতে প্রায় সাত মিনিট করে লাগছে। সবগুলো আমার ভাজা হয়ে গেল। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।